রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম মাধবীলতা আর ছোটুর বিয়ের কথা বলতে ছোটুর বাবা, মা, বড় বৌদি তিনজনে মিলে মাধবীলতাদের বাড়িতে গেছে। কিন্তু মাধবীলতা কোনো কথা বলার আগেই বলেছে যে দেখো, তোমাদের ছেলে একদম অসৎ আর ভালো মানুষ না। মা বলল যে তুমি কি কথা বলছো, আমার ছেলেকে নিয়ে এরকম বলছো? অপদার্থও বলল মাধবী, বলল ঠিক আছে তুমি অপদার্থ বলছো মেনে নিলাম, কারণ আমার ছেলে কোনো রোজগারপাতি সেরকম করে না, কিন্তু অসৎ এই কথাটা তুমি বলতে পারো না। বলছে মাধবীলতা, যে কথাগুলো তোমাদেরকে বলা উচিত সেগুলো আমাকে বলছে, আমার স্কুলে এসে বলছে, আমাকে খুব বিরক্ত করছে। কেন করছে? বলছে কি কথা বলো, তুমি এত রেগে গেছো। তারপরে মাধবীলতার বাবা বলল যাও চা করে নিয়ে এসো মাধবী। কিন্তু ছোটুর বাবা কিছুতেই খাবে না, বলল যে আমার ছেলে যদি কিছু করে থাকে তার জন্য আমি লজ্জিত, সমস্তটা না জানা হলে আমি চা কেন জল পর্যন্ত এখানে খাবো না। মাধবীলতা বলল যে কেন জেঠু তুমি এরকম করছো কেন? জেঠিমাকেও বলছে যে ছোটোবেলায় কত ঘুম পাড়িয়ে দিয়েছো, যাতায়াত ছিল, এখন এই জন্য তোমরা আমাদের বাড়িতে চাও খাবে না? বলছে আগে শুনি ছোটু কী করেছে। বলছে কি আর বলবো বলো, তোমার ছেলে যে কি বলছে আর না বলছে, ও তো বিয়ে করতে চায় না, ওর সাথে নাকি অন্য কোনো মেয়ের সম্পর্ক আছে, সেই জন্য ও বিয়ে করবে না। বলছে সে কি, আমরা তো এইসব জানতে পারিনি। মা বলল যে আমি জানতাম আমার এটা শ্রেষ্ঠ ছেলে, সে এরকম করছে, অন্য মেয়ের সাথে ভাব ভালোবাসা করেছে। বড় বৌদি সে বিশ্বাসই করছে না। মাধবীলতাকে বলছে দেখো কোনো ভুল হচ্ছে, ওর সাথে কোনো মেয়ের কোনো রকম সম্পর্ক থাকলে আমরা জানতে পারতাম না, সেটা হয় বাদশা জানতে পারতো। ও বাচ্চা ভালোবাসে, তাই বাচ্চাদের সাথেই সব সময় থাকে, কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে বলে মনে হয় না। বলছে আমি কি মিথ্যে কথা বলছি? বলছে না, তুমি হয়তো মিথ্যে কথা বলোনি, কিন্তু আমার অন্য কথা মনে হচ্ছে, মনে হচ্ছে ও বিয়েটা করতে চায় না, সেই জন্য এই রকম কথা বলছে। আমরা এখানে আসার আগেও বলেছিল বিয়ে করতে চায় না, তাই জন্য তোমাকে মিথ্যে বলে রাজি করানোর চেষ্টা করছে। এই সব কথা শোনার পর হাসাহাসি করছে সকলে। মাধবীলতা বলছে বাবা তুমি হাসছো? বলছে হাসবো না, প্রথমে বলেছিল ছোটু বিয়ের আগে সত্যি কথাটা বলেছে, এর জন্য ধন্যবাদ, কিন্তু যখন সবটা পরিষ্কার হলো যে ছোটু বিয়ে করবে না বলে এইসব কাণ্ডগুলো ঘটাচ্ছে, বই বিক্রির জন্য 6-6টা বাচ্চা হাজির করেছিল, বলেছিল এদের খাওয়াতে পড়াতে পারে না। তখন বড় বৌদি বলছে দেখতে পাচ্ছ তো যে আমার দেওর সেরকম না, তাই ওর মুখ থেকেই আমরা সবটা শুনবো, তুমি অপেক্ষা করো, আমি দেখছি। ওরা অসন্তুষ্টই হয়েছে, ছেলেদের ভালো না শুনলে সকল মানুষেরই খারাপ লাগে। অন্যের কাছে ছেলে সম্বন্ধে খারাপ কথা শুনছে, মা বাবা দুঃখ পাচ্ছে, বড় বৌদি দুঃখ পাচ্ছে। তখন বড় বৌদি তার শ্বশুরমশাইকে বললো যে বাবা আপনার ফোনটা দিন, আমি ছোটুকে ফোন করছি। এদিকে মুম্বাইতে দেখেছিলাম রোশনাই ঘর মুছছে, সেই সময় ছেলে মেয়েগুলো নাচ প্র্যাকটিস করতে চলে এসছে। ওরা এসেই পেছনে লেগেছে রোশনাই। রোশনাই বলেছিল যে তোমরা কেন এরকম আমার পেছনে লাগছো, আমি তো এখানে একটা কাজ করতে এসেছি, কোনো কাজই ছোটো না, আমার কেউ নেই। তখন ওরা ওকে জব্দ করার চেষ্টা করছে, কিন্তু ছেলেগুলো বলেছিল দেখ ও তো কিছুই করেনি, ও তোদের কী ক্ষতি করেছে যে ওর পেছনে তোরা লাগছিস, কমপ্লেন করবে বলছে। আগের দিন চা কফি করতে বলেছিল, যখন নিয়ে এলো তখন ওরা বলেছে না আমরা চাইনি। এগুলো ভালো লাগছে না ওদের, তাই বলেছিল বলে দেবে। দেখেছিলাম গুরুজি এসে গেছে, রোশনাই ওখানে দাঁড়িয়ে আছে। রোশনাইকে গুরুজি বলেছেন আজ আমি এখানে খাবো। বলছে হ্যাঁ গুরুজি, আমার সব রান্না করা রেডি, আপনি বললে আমি গরম করে খাবারগুলো দিয়ে দেবো। বলছে বাহ খুব ভালো। তারপর বললো তুমি আমাকে একটু লিকার চা করে দেবে? বলছে হ্যাঁ গুরুজি দিচ্ছি। তখনও ওখানে দাঁড়িয়ে আছে। একটা মেয়ে বলছে এখনও তুমি দাঁড়িয়ে আছো, গুরুজি বললেন তো যে তুমি যাও চাটা করে আনো। ও চুপ করে দাঁড়িয়ে আছে। এবার গুরুজি বললেন আচ্ছা তুমি এইভাবে ওর সাথে কথা বলছো কেন, নিজে আগে ভালো হও, মনটাকে পরিষ্কার রাখো, নাহলে এগুলো নাচে এফেক্ট পড়বে, এরকম ব্যবহার কারোর সাথে করতে নেই। ছেলেগুলো এবার রেগে গেছে, কথা বলতে শুরু করেছে যে গুরুজি একটা কথা ছিল, এই যে রোশনাই মেয়েটা খুব ঠান্ডা স্বভাবের মেয়ে, এরা ওকে খুব হেনস্থা করছে, এই যে চা কফি এনেছিল ওরাই খেতে চেয়েছিল, দিয়ে বলল যে আমরা খেতে চাইনি। রোশনাইয়ের প্রতি ওদের কেন রাগ জানি না, ওর নামে কমপ্লেন করতে চায়। মেয়েটা খুবই ভালো। বলল তোমরা এখানে নাচ প্র্যাকটিস করছিলে না? ছেলেগুলো বললো না গুরুজি ওরা নাচেনি। মেয়েগুলো বলছে হ্যাঁ নাচ করেছি। এই নিয়ে তর্কাতর্কি হচ্ছে। রোশনাই তখন মুছছিল, তাই গুরুজি বললেন রোশনাই তুমি বলো তো ওরা নাচ করছিল কি না? ও বলল গুরুজি ওরা 10 মিনিট আগে এসছে, আমি ঘর মুছছিলাম, ঘর মোছা শেষই, আমার জন্য ওদের 1 মিনিটও সময় নষ্ট হয়নি। ওরা তখন বলছে কি করে নাচ করবো গুরুজি, শুকনো ছিল না। রোশনাই বলল যে ওরা কেউ নাচ করেনি। গুরুজি বুঝতে পেরেছে এরা সব মিথ্যে কথা বলছে। তারপর বলল যে ঠিক আছে তুমি চাটা করে আনো, আর রোশনাই তোমাকে একটা কথা বলছি, তুমি সাউন্ডের ব্যাপারে কিছু জানো? আমি যখন যখন নাচের অনুষ্ঠানটা হবে সেই সময় তোমাকে বলবো যে সাউন্ড অফ করো, সাউন্ডটা চালাও, তুমি কি পারবে? বললো গুরুজি আপনি দেখিয়ে দিলে আমি সব কাজই করতে পারবো। বলছে আচ্ছা ঠিক আছে। ওকে ওখানে রাখছেন বলে মেয়েগুলো প্রতিবাদ করছে যে গুরুজি আপনি বলেছিলেন আমাদের নাচ প্র্যাকটিসের সময় কেউ থাকবে না, তাহলে ও এখানে থাকবে কেন? তখন উনি বললেন দেখো তোমরা পারফর্ম করতে এসছো, তোমাদের অনুষ্ঠান টিভিতে দেখাবে, বিভিন্ন লোক দেখবে, তুমি তো বলতে পারো না এ দেখবে না ও দেখবে না, এটা তুমি কখনোই করতে পারো না, তাই ও এখানে আসবে, আমি যখন বলেছি তখন থাকবে। ওরা আর কিছু বলতে পারছে না, ওরা ধরা পড়ে যাচ্ছে। ছেলেগুলো খুব ভালো, রোশনাইয়ের পক্ষে কথা বলছে। রোশনাই চলে গেল চা করতে। চা করতে করতে দেখছে একটা ছেলেকে গুরুজি নাচ করতে বলেছেন, বলিউড স্টাইলে নাচ করবে। খুব সুন্দর নাচ করলো, সবাই আপ্লুত। রোশনাইও দেখলো। এদিকে ছোটু রাস্তায় ঘোরাফেরা করছে, ওখানে কিন্তু কোনো কাজ নেই। মাধবীদের বাড়িতে যাবে না বলে ইচ্ছে করে রাস্তায় দাঁড়িয়ে আছে। ভাবছে যে আমি যদি বাড়ি চলে যাই খরচা হবে, আবার আসবো, তার থেকে এখানেই ঘোরাঘুরি করি, কী আর করবো, ওরা ভালো মন্দ খাচ্ছে আর আমি রাস্তায় বসে আছি। বড় বৌদি বলেছে আমরা ছোটুকে ডেকে পাঠাবো, ওর মুখ থেকে সব কথা শুনবো, ও কি বলে আগে শুনি। আমার মনে হয় ও ভয় পাচ্ছে বিয়ে করতে, সেই জন্যেই এইরকম মিথ্যে কথা বলছে যাতে বিয়েটা না হয়। ছোটুকে ফোন করেছে, ছোটু ভাবছে বড় বৌদি ফোন, বলছে কী ব্যাপার ফোন ধরতে এত দেরি করলে? তখন বললো যে তুমি এখন এই বাড়িতে এসো, মাধবীলতাদের বাড়িতে। বলল আমি যাব? কেন যাব? বললো তুমি যদি এখন না আসো তাহলে আর তোমাকে আসতে হবে না, তোমার বড়দাকে বলে দেবো আমাদের নিয়ে যাবে। বলছে কেন কেন আমি কি করলাম? বলছে তুমি কিছু করোনি, কিন্তু তুমি এই বাড়িতে এসো, আর যদি না আসো তাহলে তুমি বাড়ি চলে যাও। বললো ঠিক আছে বৌদি আসছি। বিপদে পড়ে গেছে, মনে মনে ভাবছে খান্ডানি কি সব কথা বলে দিল। এদিকে মাধবীলতাও মনে মনে চিন্তা করছে, ওহ খুব বিয়ে করার শখ, একেবারে অপরূপ সুন্দরী মেয়ে, তার রূপের যে ছটা উনি ঝলসে যাচ্ছেন, সুন্দরী মেয়ে বিয়ে করা হবে তাই না? ও হয়তো মনে মনে ছোটুকে ভালোবেসে ফেলেছে, না হলে এত রাগ জ্বালা কেন? এবার সব কথা বলে দেওয়ার কথা ছিল না, বিয়েটা আটকানোর কথা ছিল। ছোটু যখন জানতে পারবে যে মাধবীলতা সব বলে দিয়েছে তখন ওর ওপরই চোটপাট করবে। মা বাবার ভরসা আছে, ওদের ছেলে কখনো এরকম কাজ করতেই পারে না, সেই জন্যই ডেকে পাঠিয়েছে সকলের সামনে সত্যি কথাটা বলবে বলে। ছোটু কি আদৌ সত্যি কথা বলবে বিয়েটা আটকানোর জন্য? মাধবীলতাকে এরা বলেছে যে দেখো তুমি আমাদের কত উপকার করেছো, রোশনাই নির্দোষ, সেইটা প্রমাণ করে দেখিয়ে দিয়েছো, আমরা তোমার প্রতি কত কৃতজ্ঞ।
তাই তোমার সম্বন্ধে আমরা কোনো খারাপ মত পোষণ করি না। আমরা চেয়েছিলাম তোমার সাথে ছোটুর বিয়ে হোক। ছোটুর বাবা বলছে, আগে তো আমরা জানতাম না যে তুমি আমার ছেলেকে বিয়ে করতে চাও না, তোমার এত অমত আছে, তাহলে তো এই নিয়ে কথাই বলতাম না। ও তখন বলছে, জেঠুমনি দেখো, তোমরা তো আগেও এই বাড়িতে এসছো, তখন কি আর এই বিয়ের কথা হয়েছিল? আর আমিও বিয়ে করতে চাইনি, এখন বয়স হয়ে গেছে, তাই বিয়ে করলে লোকে হাসাহাসি করবে, সেই জন্যই বিয়েটা করতে চাইনি। কিন্তু তোমার ছেলে দেখো কীরকম বিরক্ত করছে আমাকে, সমানে স্কুলে চলে যাচ্ছে, ছটা বাচ্চা নিয়ে চলে গেল, আবার বলছে কোন মহিলার সাথে ভালোবাসা আছে। যদি অন্য মহিলার সাথে ভালোবাসা থাকে তাহলে তোমরা কেন সম্বন্ধটা নিয়ে এসছো? আমি এই কথাটাই বলেছি, এছাড়া আর কিছু না। ওরা বুঝতে পারছে যে ওদের ছেলে কিছু একটা গড়বড় করেছে, বিয়ে করবে না বলে বাড়িতেও সকলকে জোড়াজোড়ি করছিল, ছুটে যাচ্ছিল মার কাছে, বৌদির কাছে, কেউ কথা শোনেনি। বয়স হয়ে যাচ্ছে, সংসারটা করলে ভবিষ্যতে একজন সাহারা পাবে, না হলে ওদের যা পরিবার, মেজো ভাই বউ ওদের ফ্যামিলি কেউ দেখবে না, সেই জন্যেই এই প্রচেষ্টা। এবার ছোটু কি বলবে? ওদিকে রোশনাইকে দিয়ে কিছু কাজ করাবেন গুরুজি, সেই কাজটা কেউ করতে পারবে? ওর মনের মধ্যেও হয়তো কষ্ট হচ্ছে, ও নাচ করতে পারছে না, কিন্তু অন্যান্যরা নাচ করছে, ও দেখে দেখেই হয়তো নাচগুলো শিখে নেবে। ছেলেমেয়েগুলো আর কোনো কমপ্লেন করতে পারবে না। ছেলেগুলো তো বিশেষ করে খুবই ভালো, গুরুজি সবটা বুঝতে পারলেন, তাই উনি রোশনাইকে আর দোষ দিচ্ছেন না। রোশনাই ভালো রান্না করে, সব কিছুই ভালো মতো সামাল দেয়। ওনার হয়তো মনটা পড়ে যাবে রোশনাইয়ের প্রতি। একটা মেয়ে অসহায়, সে এসছে কাজের আশায়, তাকে উনি কখনোই ছাড়াতে পারেন না। অন্যান্যদের সাথে হয়তো মানিয়ে গুছিয়ে নিয়েই চলবেন। রোশনাই টিকে যাবে ওই জায়গাতে গুরুজির জন্য আর ছেলেগুলোর জন্য। দেখতে থাকবো কী হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।